দুবাই ভিসা ট্রান্সফার চালুর ঘোষণা। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দুবাই প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা যারা দুবাই অবস্থান করছেন তাদের জন্য দীর্ঘদিন যাবৎ একটা স্বপ্নের কথা হচ্ছে যে কবে visa ট্রান্সফার চালু হবে। আমরা জানি দুবাই সম্পর্কে অনেক ধরনের কথা এখন মার্কেটে প্রচলিত আছে। কিছুদিন পূর্বে কথা হয়েছিল যে দুবাইয়ের visa বন্ধ হয়ে গেছে, যদিও সেটা আসলে পুরোপুরি সত্য নয় এবং এই ধরনের একটা মিথ্যা সংবাদ ছড়ানো হয়েছিল। এবং এরপরে আসে যে সেই সংবাদের উপর ভিত্তি করে আমাদের নিউজ মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকেই কথা বলা শুরু করে। এখন কথা হচ্ছে যে এই visa তো আসলে বন্ধ না, এর পাশাপাশি আসলে এই সংবাদটা কেন সবার মাঝখানে এত কঠোরভাবে ছড়িয়ে যায় বা এত বিশ্বাসযোগ্যতা পায়, এর একমাত্র কারণ হচ্ছে এই দুবাইয়ের visa বন্ধ থাকে, ইভেন ট্রান্সফার পর্যন্ত বন্ধ থাকা। এই ট্রান্সফার visa নিয়ে এবং মূল visa নিয়ে কিছু সুসংবাদ পাওয়া গেছে, এগুলো আজকে আমাদের সাথে আপনাদের সাথে আমরা বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং প্রবাসের খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দুবাই visa একটা স্বপ্নের নাম, যেটা কিছুদিন পূর্বে আমাদের জন্য খুব সহজ একটা ব্যাপার ছিল। দেখা যেত যে দুবাই যাওয়ার ক্ষেত্রে আমাদের বাংলাদেশিদের জন্য সর্বোচ্চ খরচ হতো visa, মেডিকেল, বিমান টিকিট সব কিছু মিলিয়ে তিন থেকে চার লক্ষ টাকার মতো, যেটা আমাদের আসলে অ্যাফোর্ডেবল প্রাইসেই হয়ে যায়। আমাদের যে একটা বাজেট থাকে, আমাদের যে সর্বনিম্ন একটা বাজেট থাকে, সেই বাজেটের মাধ্যমে হয়ে যায়। তারপর যখন এই ব্যাপারে একটা রেস্ট্রিকশন আসা শুরু করে, তখন দেখা যায় যে বিভিন্ন দালালের খপ্পরে পড়ে, বিভিন্ন দালালের চক্রের কারণে এই খরচটা প্রায় দুই থেকে তিন গুণ হয়ে যায়। সর্বশেষ যখন দুবাইতে যাওয়া যেত তখন এই খরচটা হয়ে দাঁড়ায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার কাছাকাছি। তারপর দুই হাজার গত বছরের জুলাই সেই ভিসাটা আসলে আবার বন্ধ হয়ে যায়। যদিও দুবাই সরকার কারোর জন্য আসলে কখনো কিন্তু visa বন্ধ করে না, তারা কখনো ঘোষণা দিয়ে এটা বলে না যে এই visa বন্ধ হয়ে যাবে, তারা অনুমোদন দেওয়া স্থগিত রাখে, ঠিক যেমন বাংলাদেশিদের জন্য। এখন কোন ক্যাটাগরির visa আসলে অনুমোদন দেওয়া স্থগিত রয়েছে? লো ক্লাস লেভেল ক্যাটাগরি যে ভিসাটা রয়েছে, যেটাতে আমাদের ভাইয়েরা সবচেয়ে বেশি যেয়ে থাকেন, সেই ভিসাটাই আসলে অনুমোদন স্থগিত রয়েছে। এর কিন্তু আসলে দীর্ঘমেয়াদী এবং অনেকগুলো কারণ রয়েছে। আমরা আসলে কিছু কিছু কারণ আমরা অনুসন্ধান করতে চাই না। প্রথমত কারণ হচ্ছে দুবাইয়ে বর্তমানে কাজের দুষ্প্রাপ্যতা। দুবাইয়ের যে কাজের ক্ষেত্রটা সেটা অনেকটাই সংকুচিত হয়ে গেছে। আগের মতো আসলে তেমন ধরনের কনস্ট্রাকশন বা এই ধরনের কাজগুলো নেই, যে কারণে বেশ কিছু সেক্টর যেগুলোতে আসলে কর্মীর প্রয়োজন পড়ছে না এখন, সেই ক্যাটাগরিগুলো বন্ধ রয়েছে। অতিরিক্ত পরিমাণে দুবাইয়ে কর্মী চলে যাওয়া এবং দুবাইয়ে অনেক বেশি পরিমাণ হয়ে যাওয়ার কারণে তাদের যে অনেক বেশি পরিমাণ অবৈধ কর্মী হয়ে যাওয়ার কারণে তাদের যে একটা শ্রম মার্কেটে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে, সেই বিশৃঙ্খলা এত সবগুলো কারণে কিন্তু বিবেচনা করে আসলে দুবাইয়ের এই ভিসাটা বন্ধ রাখা হয়েছে বা অনুমোদন দেওয়া স্থগিত রাখা হয়েছে। এখন হায়ার ক্লাস যে চাকরিগুলো রয়েছে, যেটাকে আমরা হোয়াইট কলার জব বলে থাকি, হাই প্রফেশন জব বা এই ধরনের যে দক্ষ এবং অভিজ্ঞতা সম্পন্ন যে চাকরিগুলো রয়েছে, সেই চাকরিগুলোতে কিন্তু এখনও visa হচ্ছে। এখন অনেকে বলবেন যে সেটা অনেক কম হয়। কথা হচ্ছে যে সেই চাকরির সংখ্যাটাও কিন্তু অনেক কম। আপনি দেখবেন একটা কোম্পানিতে ম্যানেজার থাকে দুইজন তিনজন, তো আসলে সেখানে কি পঞ্চাশ জনকে নেওয়া সম্ভব? এই কারণে কিন্তু আসলে এই হাই যে ক্যাটাগরিটা রয়েছে সেই ক্যাটাগরির visa টাও কম হয়। এছাড়া ফ্রি জোনে কোম্পানির visa অলওয়েজ খোলা ছিল, বাইক রাইডারের visa আপনাদেরকে আমরা বলেছি সেটাও খোলা আছে। আর দুবাইয়ের কোন কোন visa গুলো আসলে খোলা আছে এখন, খোলা থাকার ভিতরে রয়েছে পার্টনার visa কে যেটা আমরা বলি পার্টনার visa খোলা রয়েছে। তারপর সেখানকার হাই প্রফেশন visa, দুবাই ট্যাক্সির যে visa রয়েছে সেই visa গুলো খোলা রয়েছে। যদিও এই visa গুলো সম্পর্কে অনেকের অনেক ধরনের মতামত রয়েছে। এর মধ্যে আমাদের যে দুবাই ট্যাক্সির যে visa টা, সেটা নিয়ে অনেকের অনেক ধরনের মিসকনসেপশন রয়েছে। আমরা একটা ভিডিওর মাধ্যমে এটা সম্পূর্ণ ব্যাখ্যা করেছি, আপনারা চাইলে সে ভিডিওতে দেখে আসতে পারেন। এখন যে কথা হচ্ছে যে দুবাই ট্রান্সফার visa, সেই ট্রান্সফার visa যেটা নিয়ে আমরা কথা বলছিলাম, সেই ট্রান্সফার ভিসার আসলে কি অবস্থা? ট্রান্সফার ভিসার ক্ষেত্রে আপনারা জানেন দুবাই যে আরবি ঘরের যে ট্রান্সফার visa টা ছিল সেটা কিন্তু এখন হচ্ছে। আরবি ঘরের এক ঘর থেকে আপনি অন্য ঘরে ট্রান্সফার করতে পারছেন। কোম্পানি যে ট্রান্সফারটা রয়েছে সেটা এখনও অনুমোদন হচ্ছে না। অনেকেই আছে যে এ কারণে দেখা যাচ্ছে যে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে অনেক কম বেতনে অনেকের চাকরি চালিয়ে যেতে হচ্ছে। আবার অনেকে আছে visa ক্যান্সেল হয়ে যাওয়ার ভয়ে আছেন, অনেকে আছেন আবেগে পড়ে visa ক্যান্সেল করে ফেলছেন। আপনাদেরকে আমরা অনুরোধ করব আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। খুব শীঘ্রই আমরা যতটুকু জানতে পেরেছি খুব শীঘ্রই পরিস্থিতি স্বাভাবিক হবে। হয়তোবা দুই তিন মাস সর্বোচ্চ পরিমাণ লাগতে পারে, কিন্তু খুব শীঘ্রই আসলে এই পরিস্থিতিটা স্বাভাবিক হবে এবং আলাপ আলোচনা সেদিকেই যাচ্ছে। তাই আপনারা অপেক্ষা করুন। visa পূর্ণাঙ্গ রূপে চালু না হলেও খুব অল্প সময়ের ভিতরে visa ট্রান্সফার যেটা সেটা পূর্ণাঙ্গ রূপে চালু হবে। আপনারা আবার আপনাদের পছন্দ মতো চাকরি চুজ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। দুবাইয়ের visa এবং প্রবাসীর যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।